যিনি خلقك فسواك فعدلك فيه اي صورت ما سواكابا আমি দুনিয়া সাজাইলাম আমি তোরে সাজাইলাম তোরছি আরা সাজাইলাম চোখ সাজাইলাম ঠোঁট সাজাইলাম জিভ সাজাইলাম ঠোঁট দিয়া মজা নিলি চোখ দিয়া মজা নিলি হাত দিয়া মজা নিলি কলিজা আছে না কলিজা রি ভাই মজা লাগে কি লাগে না হৃদয় মজা লাগে হৃদয় কল্পনা করে তাহলে দুনিয়ার ব্যাগের মধ্যে বিবির মায়া নিলি বাচ্চার মায়া নিলি প্রেমিকার মায়া নিলি বিদেশের ভীষণ মায়া নিলি খাপকা রঙের মায়া নিলি ডিনার সেটের মায়া নিলি ফির বিধের মায়া নিলি আমি যে হৃদয়ের ব্যাগ দিলাম ব্যাগের মধ্যে দিয়ে আমি যে আল্লাহ কাহিত ছিলাম আমি আপন হয়ে ছিলাম আমি মায়াই দিনেওয়ালা আমি ডাইনেও ছিলাম বামেও ছিলাম নিচেও ছিলাম উপরেও ছিলাম তো রাত্রে পারো দাদারিক করলাম পারদারি পাড়ি করলাম ও যুবক তোর যৌবন তোর আমি দিলাম যৌবনের দেহ আমি দিলাম যৌবনের রক্তের তোর আমি দিলাম শ্রোত আমি দিলাম তোর জবান আমি চালাইলাম তোর কানের মিষ্টি আওয়াজ আমি দিলাম তোর চকি দেখার পাওয়ার আমি দিলাম সব মজা নিলি আমি অল্ল আমি কি অপরাধ করেছিলাম হ্যাঁ ইউ আই সরবার কবে আল্লাদি খোলা খ কা ফাস ও কা ফাঁ দালাক আমি সাজানোওয়ালা আমি কালার আমি রং দেনেওয়ালা ব্যাগের মধ্যে সব মিলি কিন্তু ব্যাগের মধ্যে আমার আল্লাহ রেদি নিলে না জিবো ব্যাগ লয় একই গোয়া দিলা ইন্নালিল্লাহি ওয়া ইন্নালিল্লাহি রাজিউন তুমিও আল্লাহর দিকে রওনা দিলা আমিও আল্লাহর দিকে রওনা দিলাম কই কিলের রওনা দিলা কারলে রওনা দিলা দুনিয়ার সব সাজগোজ ল্যা কালার ল্যা রওনা দিলা ফেরেশতা যদি বাড়ি মেনে দেখে কাদার থেকে ব্যাগ পাঠাইলে ব্যাগের মধ্যে লাগেজ দিয়া ভরা শ্যাম্পু দ্বারা ভরা কসমেটিকস দ্বারা ভরা কম্বল দ্বারা ভরা যদি এক ফুটলা গাজা থাকে ওম্নে পুলিশে বাড়ি দেয় যদি থাকে তাহলে পুলিশে বাড়ি দেয় বুঝবো সবার মায়া নিলি আমি যে আল্লাহ হৃদয়ের ভেগে দি আল্লাহর মায়া নিলি না ব্যাগ লইয়া কই রোয়ানা দিবি সাহাবি বলে নবী ও আমার ব্যাগ ও নাই পলিথিনের ব্যাগ আমি বাজার লইয়া কই যাম আপনি যে কোরআন লাগাইলে আপনি যে কোরআনের আওয়াজ লাগাইলে কোরআনের আতর লাগাইলে নবী আতর আমার সিনায় লাগাইয়া দেন আমার ব্যাগে লাগাইয়া দেন এটা লই আমি আল্লাহর কাছে চলে যা এবার সাহাবি গরিব মানুষ নবীজির কাছে আসছে নবীজি আতর লাগাই তেলাওয়াত করে কোরআনের তেলাওয়াত করে

আল্লাহ রানা লয়ারা দেব এই যৌবনের সন্ধ্যা থাকবে না এ যৌবনের থাকবে না আল্লাহ রানা দেও সাহাবি বলে নবী আমি গেলাম

পারে না বসে রয়েছে আমাদের বলে নবীজি বলে কিরে জোবাই কাম যাবে না সাহাবি কাইনা দিছে নবী গো কাম যাবো তো গরিব মানুষ আল্লাহ গরিব বানাইছে কাম করার জন্য চাষবাস করার জন্য দুনিয়াতে পাঠাইছে কিন্তু নবী আপনি যে প্রেমের ওয়াজ দিলেন আপনি যে মা রেফাতের ওয়াজ দিলেন আপনি যে হৃদয় প্রেমের কোরআনের খুশবু লাগাইলেন নবী ও আপনার না দেখলে আমার ভালো লাগে না ও নবুতের নবী ও নূর ওয়ালা নবী ও প্রেম ওয়ালা নবী আপনি যে ঘেরান দিলেন আমি জমি নিজে এক কারে দেখব। জমিনের কালার চাইতে আপনার কালার সুন্দর পৃথিবীতে আপনি চন্দ্রের চেয়ে সুন্দর সূর্যের যে সুন্দর সমস্ত কালার আপনার মধ্যে আপনি তৈত সুন্দর গাড়ির কালারের চাইতে সুন্দর সবচেয়ে সাদ ওয়ালা সবচেয়ে মায়া ওয়ালা সবচেয়ে প্রেম ওয়ালা নবী ও এজন্য আমি গরিব চাষি মানুষ মন বইরা হৃদয় বইরা আপনার চেহারাটা একটু দেখালো তুমি বলে না গরিব মানুষ যাও কামে যাও তো সাহাবি কামে গেছে সারাদিন মাঠে ঘাটে কাজ কাম করে গরিব মানুষ बिकाल হইলে আবারই চাসা বোসা গরিব মানুষরা আবার বিকাল হইলে বাড়ি ফিরে গামছাটা চিব্রায়া ভিজা ধুইয়া ওইটাই গাঁও দিয়া মসজিদের কাছারির বাড়ির দরজার মসজিদে আসর মাগরি পেলে তারপরে বাড়ি যাইতো আর এখনকার মুরব্বীরা এখন তো আর চাষবাস অতটা করে না সব ইউরোপে ইটালিতে ফ্রান্সে বিদেশে কাতারে কুয়েতে সব পয়সা দেয় আর ফুতে একটা টানে মাইয়া একটা টা ঝিয়ে একটা টানে বউ একটা টানে ঘরের মধ্যে চতুর্দিকে টানা টানি বুড়ায় কয়ে আমি টান তারি না আমি সার দোকানে বয়ে বয়ে আ করে দেখি কথা না

মুরশিদে গেলে ওলামা মুরশিদে গেলে প্রেমের নবী মায়ার নবীরে দেখা যাবে বাড়ি যাম তো জাম সন্ধ্যা হইলে একটু নবীরে দেখে যাই তো মাগরিবের নামাজে গেছে নবীরে নবীর পিছনে মাগরিবের নামাজ পড়া বাড়ি যাবে এবার মাগরিবের নামাজে নবী আবার তেলাওয়াত করে কিতাবিম মস্তোর ইরাকিম मंसूर والبيت المعمور والسقف المرفوع والبحر المسجور إن عذاب ربك لواقع ما له من دافع يوم تمر السماء مورا وتسير الجبال السيرا তই হইয়া মুখোশ জিবেন রিন নামাজ নবীজির তেলাতে মুগ্ধ হয়া প্রেমে মৈজে যাইয়া কোরানের প্রেমে কোরানের গ্লানী মহিদ হয়া পাগল করা হইয়া পিছনে গরিব মানুষ কেননা সামনের কাতারে জাগা নাই সামনের কাতার তো নেতা খাতারা দখল করে প্যান্ট সুয়ো দ্বারা দখল করে সঅবদি সেক্রেটারি দখল করে এই পনেরো বছর আমি লিকেরা দখল করছে

নামি দামিরা বাজারের ভিড় কইমা যায় আস্তে আস্তে ভিড় কইমা যায় আস্তে আস্তে ভিড় কমে গরিব আস্তে আস্তে সামনে আসে গরিব মানুষ আস্তে আস্তে সামনে আসে এই মানুষের ধারে আসে হুজুর আমারে যদি একটু আতর লাগায় দিতেন ইমাম সাহেব গরিবের যদি একটু আঁতরে লাগাই দেয় তো খুশিতে দাড়িতে লাগায় জামাই লাগায় টুপিতে লাগায় সাহাবি আস্তে আস্তে নবীজি দাঁড়ে এসে বসে রয়েছে এবার নবীজি যেই মায়া দিয়া বলছে কিরে জোবাই বাড়ি যাবি না তো গরিব মানুষের ধনী লোক মায়া মায়ার মানুষেরা মায়া দিলে বরুণার পিরসাব যদি কেউ মায়া দেয় তো চোখ দিয়া পানি বেড়া যায় সাহাবি নবীজি যেই বলছে জুবাইন বাড়ি যাবি না রে অমনি জোর জোর কইরা কান্দা দিস নবী ও বাড়ি যাম তো যাম কি লইয়া যাম নবী ও মদিনার বাজারে আসলাম মদিনার জমিনে খেত খামার কইরা খাই দুই কেজি খেজুর নেওয়ার মতো টাকা আমার নাই একটু আটা নেওয়ার মতো টাকা আমার নাই ব্যাগও আমার নাই এত দূরে গ্রামে বাড়ি যাম তো যাম কি লয়ে যা নবী যেই নবীর কাছে দুঃখের কথা বলে আর কাঁদে তো নবীজি বলে তাই ধরে কিছু স্বর্ণ সৎকার দিয়ে দেই কিছু বাজার দিয়ে দেই কিছু খেজুর দিয়ে দেই কিছু আটা কিনা লয়ে যা এবার সাহাবি জুবাই মোতাইম কাঁদে আর বলে নবী ও দুনিয়ার এই বাজার তো দিলে দিলেন খেয়ে এলাম বাচ্চারা খেয়াল এলো বিবি খেয়াল এলো কিন্তু নবী ও আমি যদি চলে যাই গ্রামের বাড়িতে আবার আগামীকাল আমি আইসা না পাই অথবা আমি আর না আসতে পারি তো আল্লাহ যদি আমারে জিজ্ঞেস করে এ ধরে দুনিয়ার বাজার দিছিলাম দুনিয়ার এই বাজারে তরকারির কালাদা তরকারির স্বাদ আলাদা গরুর গোস্তের স্বাদ আলাদা মূলার স্বাদ আলাদা গাজরের স্বাদ আলাদা ফুলকপির স্বাদ আলাদা পাতাকপির স্বাদ আলাদা সানার স্বাদ আলাদা মিষ্টির স্বাদ আলাদা এই জিব্বা দিয়া সব বাজারের স্বাদ লইলি এই জিব্বা দিয়া মা বইলা মায় লইলি বিবিরে ম্যাডাম বইলা ডাক দিয়া মজা লইলি এই চোখ দিয়া বাজার দেখে দেখে মজা লইলি চোখ দিয়া দেখে মজা লইনি চোখ দিয়া দেখে দেখে মজা লাস জবান দিয়া বইলা বইলা মজা লাস হাত দিয়া ঝর্ণা দইরা মজা লয় পাহাড় দইরা মজালায় লয় চা গাছ দেখে মজা লয় সুন্দর বনে যে প্রাণী দেখে মজা লয় ময়ূর দেখে মজা লয় হাত দিয়া সমুদ্রের পানি সেনা মজা লয় জিনুক সেনা মজালায় মাছ দইরা দইরা মজা লয় ও বান্দা ও বান্দা ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল i